আল্লামা সাঈদীর অপরাধটা কি ছিল? আল্লামা সাঈদী রাহেমাহুল্লাহ যে তেরো বছর জেলে ছিলেন, অপরাধ কি ছিল? আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, এখানে তো আপনারা অনেক মানুষ, একটু নিরপেক্ষভাবে উত্তর দিয়েন তো, আসলে কি আল্লামা সাঈদী যুদ্ধাপরাধী? উনি কি আসলে ধর্ষণ করছে? উনি কি আসলে মানুষের বাড়িতে আগুন দিছে? একজন হিন্দু সাক্ষী ছিল, নাম ছিল সুখরঞ্জন বালি। উনার ভাইকে নাকি আল্লামা সাঈদী রাহেমাহুল্লাহ হত্যা করছে। সুখরঞ্জন বালিকে বলছে, তুমি আদালতে দাঁড়িয়ে এই কথাটা বলবা যে হ্যাঁ এ মামলা ঠিক, এটা সঠিক মামলা, এ সাঈদী আমার বাইরে হত্যা করছে, এটাই তোমার দায়িত্ব, তোমার যা টাকা পয়সা লাগে আমরা দিমু, তোমার কি কি লাগে এগুলো আমরা দেখবো, সাক্ষীটা তুমি দিবা। কিন্তু সুখরঞ্জন বালি বলেছে, মিথ্যা সাক্ষী আমি দিতে পারি না, আল্লামা সাঈদী আমার ভাইকে হত্যা করে নাই। এরপর উনাকে ফুসলাইয়া ফুসলাইয়া বলে কয়ে আদালত পর্যন্ত এনেছে। যেদিন সাক্ষী মুক্ষী জেরা হবে ওই দিন তাকে আবার বলেছে, তুমি সাক্ষীটা দাও। আদালতের সামনে দাঁড়িয়ে সুখরঞ্জন বালি বলেছিল, মিথ্যা সাক্ষী আমি দেব না। তখন তাকে আদালতের চত্বর থেকে কিডন্যাপ করা হয়েছে। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি যদি বাংলাদেশ আল্লাহর দিন কায়েমের পক্ষে waz না করতেন, তাহলে অন্য অন্য আলেম যারা আছে, পীর যারা আছে, তারা যেমন নিরাপদে ছিল, আল্লামা সাঈদীও নিরাপদে থাকতেন। উনি যদি অন্য পীরদের মতো পীর হইয়া শুধু মুরিদ বানাইতেন, জিকিরের waz করতেন, তাহলে আল্লামা সাঈদীর মতো মুরিদের সংখ্যা কোনো পীর সাহেবের হতো না।